Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের ১১৩ পৃষ্ঠার একটা কাজ নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে now read the story A Hole in the Fence. A Hole in the Fence স্টোরিটি পড়ো, then in pairs or groups, তারপর জোড়ায় অথবা গ্রুপে use the right forms of verbs, right form of ভার্বগুলো ব্যবহার করো ইন the following gaps, গ্যাপের মধ্যে দেওয়া যেই ভার্বগুলো আছে ওইগুলোকে। এটার আনসারগুলো চলো আমরা দেখি। প্রথমে বলা হয়েছে মেনি ইয়ার্স অ্যাগো, অনেক বছর আগে, ইন এ স্মল ভিলেজ, একটা ছোট্ট গ্রামে, আ লিটল বয়, একটি ছোট্ট বালক, লিভড উইথ his parents. এখানে লিভ দেওয়া ছিল, এটা লিভ থেকে লিভড হবে, যেহেতু এটা পাস্ট একটা কথা নিয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ অতীতকালের কোনো একটা কথা নিয়ে আলোচনা করা হয়েছে, এজন্য আমরা লিভ থেকে লিভড বানাবো এটাকে। A little boy lived with his parents, তার পিতামাতার সাথে সে বসবাস করত। The boy was quick to anger, এই ছেলেটি ছিল খুবই বদমেজাজি, and taunt others with his words, এবং সে তার মুখের কথা দিয়ে অন্যদেরকে আঘাত করত বা তিরস্কার করত। His bad temper, তার বদমেজাজ, made him use words that hurt others, তার বদমেজাজ তাকে অন্যদের আঘাত করতে, কথা দিয়ে আঘাত করতে বাধ্য করত। হি স্কোল্ডেড নেইবার্স, সে বকাঝকা করত তার প্রতিবেশীদেরকে, কিডস, বাচ্চাদেরকে, অ্যান্ড ইভেন his friends, এবং তার বন্ধুদেরকেও, ডিউ টু his anger, তার রাগের কারণে। And everyone started avoiding him, এবং সকলেই তাকে অবজ্ঞা করতে শুরু করলো। এখানে অ্যাভয়েড দেওয়া ছিল, আমরা রাইট ফর্ম অফ ভার্ব থেকে অ্যাভয়েডিং বানাবো এটাকে। এখানে খেয়াল রাখতে হবে, যদি কোনো একটা ভার্বের পরে আরেকটা ভার্ব আসে, বিশেষ করে আগের ভার্বটা যদি ইডি যুক্ত থাকে, অর্থাৎ পাস্ট ফর্মে থাকে, তাহলে পরবর্তী ভার্বটা আইএনজি যুক্ত হয়। এরপর his parents, তার পিতামাতা, অ্যাডভাইসড হিম, তাকে অ্যাডভাইস করলো বা উপদেশ দিল, মেনি টাইমস, অনেকবার, টু কন্ট্রোল, নিয়ন্ত্রণ করতে, his anger, তার রাগ, অ্যান্ড ডেভেলপ কাইন্ডনেস, এবং দয়া বৃদ্ধি করতে। এখানে কন্ট্রোল ছিল, কন্ট্রোল থেকে আমরা টু কন্ট্রোল অর্থাৎ ইনফিনিটিভ করছি। এখানে অর্থটা খেয়াল করো, বলছে টু কন্ট্রোল his anger, তার রাগ নিয়ন্ত্রণ করতে বা করার জন্য। এখানে যেই তে শব্দটা আসে, এই কারণে অনেক সময় টু ব্যবহৃত হয় বা বেশিরভাগ ক্ষেত্রেই টু ব্যবহৃত হয়। এরপর আনফর্চুনেটলি, দুর্ভাগ্যক্রমে, অল their attempts failed, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। ফাইনালি the boys father, ছেলেটির বাবা, came up with an idea, একটা বুদ্ধি খেললো। The father gave him a bag of nails, তার বাবা তাকে একটা পেরেকের বা তার কাটার ব্যাগ দেয়, অ্যান্ড আস্কড হিম, এবং টু হ্যামার, হাতুড়া দিয়া মারতে বা হাতুড়া দিয়ে মারতে, অন ওয়ান নেইল, একটা তার কাটা বা পেরেক, into the fence every time he got angry, অর্থাৎ সে যতবার রাগান্বিত হয় সে যাতে ততবার একটা তার কাটা বেড়ার মধ্যে গিয়ে মারে। এখানে গেট ছিল, গেট থেকে গট হবে। The little boy, ছোট্ট বাচ্চাটি, ফাউন্ড it interesting, সে এটাকে মজার মনে করলো, অ্যান্ড অ্যাকসেপ্টেড the task, এবং টাস্কটা সে অ্যাকসেপ্ট করলো বা কাজটা গ্রহণ করলো। Every time he lost his temper, সে যতবারই মেজাজ খারাপ করতো, মেজাজ তার খারাপ হতো, he ran to the fence, সে বেড়ার কাছে দৌড়ে যেত, অ্যান্ড হ্যামার্ড আ নেল, এবং একটা করে পেরেক মারতো। His anger drove him to hammer nails into the fence almost 30 times on the first day, এবং তার রাগ তাকে প্রথম দিনে প্রায় 30 বারের মতো বেড়ার কাছে নিয়ে যায় তার কাটা মারার জন্য হাতুড়ি দিয়ে। এরপর অ্যাজ the days passed, দিন যেতে লাগলো, the number of nails hammered on the fence started reducing, এই তার কাটা মারার যেই সংখ্যাটা সেটা দিন দিন কমে আসতে লাগলো। The little boy found it difficult to hammer the nails and decided to control his temper. বাচ্চাটি এটা খুবই কষ্টের বা কঠিন মনে মনে করতে লাগলো আস্তে আস্তে এই তার কাটা মারাটা বেড়ার মধ্যে গিয়ে, এবং তার রাগকে কন্ট্রোল করতে শুরু করলো। গ্র্যাজুয়ালি, ক্রমান্বয়ে, the number of nails, প্যারেকের সংখ্যা, হ্যামার্ড ইন্টু the fence, বেড়ায় মারা, reduced drastically and the day arrived when no nails was hammered into the fence. এবং এমন একটা দিন এলো যখন একটা তার কাটাও সে মারেনি এবং সেটা নাটকীয়ভাবে কমে যায়। এরপর the boy did not lose his temper that whole day and for the next several days he did not lose his temper. ছেলেটি সেদিন সারা দিন মেজাজ হারায়নি এবং পরের কয়েকদিনও মেজাজ হারায়নি। So he didn't need to hammer any nail into the fence. এখন তাই তাকে বেড়ার মধ্যে কোনো প্যারেক মারার দরকার ছিল না বা দরকার হয়নি। Now his father told him to remove the nails each time he controlled his anger. এখন তার বাবা তাকে প্রতিবার তার রাগ নিয়ন্ত্রণ করার পর প্যারেক সরিয়ে ফেলতে বলেছিলেন।
সেভারাল ডেজ পাসড, কিছুদিন চলে গেল, and the boy was able to remove most of the nails from the fence, এবং শিশুটি, বাচ্চাটি বেশিরভাগ তারকাটাই বেড়া থেকে তুলে ফেলতে সক্ষম হয়েছিল। হাউএভার, তবে, there remained a few nails that could not be pulled, কিছু পেরেক রয়ে গিয়েছিল যেগুলো সে বের করতে পারেনি। এখানে পুল থেকে পুলড হবে। যদি একটা ভার্বের পরে আরেকটা ভার্ব আসে, বেশিরভাগ ক্ষেত্রেই সেটা আইএনজি ফর্ম হয় অথবা ইডি ফর্ম হয়। তবে যদি এর আগে পাস্ট ফর্ম থাকে, এর আগে যেহেতু আমরা একটা দেখছিলাম ওইরকম ইডি যুক্ত পাস্ট ফর্মে থাকলে পরেরটা আইএনজি যুক্ত হয়। আর যদি এখানে টু বি ভার্ব বা ভার্বের বেস ফর্ম থাকে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে পরবর্তী ভার্বটা হয় ইডি যুক্ত। তারপর the boy told his father about it, বাচ্চাটি তার বাবাকে এটা বলল। Father appreciated that and asked the boy pointing to a hole. বাবা সেটার প্রশংসা করলো এবং ছেলেটিকে একটি গর্তের দিকে ইশারা করে জিজ্ঞেস করলেন, what do you see there, তুমি সেখানে কি দেখছো? এখানে সি সি থাকবে, পাল্টাবে না। The boy replied, a hole in the fence. ছেলেটি উত্তর দিল, বেড়াতে একটি গর্ত দেখতে পাচ্ছি। Now do you see what your anger does, এখন কি তুমি বুঝতে পারতেছ তোমার রাগ কি করেছে? আস্কড the father, বাবা জিজ্ঞেস করলো। The boy gave a confused look, শিশুটি কিছুই বলতে পারলো না, সে কনফিউজ হয়ে তাকিয়ে রইল। সো, তাই, the father continued, বাবা বলতে লাগলো, the nails are your bad temper and they were hammered on people. এই প্যারেকগুলো হলো তোমার রাগ এবং সেগুলো মারা হয়েছিল জনগণের উপরে বা মানুষের উপরে। You can remove the nails, তুমি হয়তো প্যারেকটা তুলে নিতে পারবে, but the holes in the fence remain, কিন্তু বেড়ার মধ্যে মারার পরে, প্যারেক মারার পরে তুলে নিলেও সেখানে গর্ত যেটা আছে ওইটা থেকেই যাবে। The fence will never look the same, অর্থাৎ বেড়াটা কখনোই আর আগের মতো দেখা যাবে না, অর্থাৎ এর মধ্যে গর্ত থেকেই যাবে। It has scars all over, এর পুরো শরীরে গর্ত হয়ে যাবে। Some nails can not even be pulled out, এবং কিছু কিছু প্যারেক যেগুলো তুলতেও তুমি পারবে না। You can hurt someone with words and say sorry later, তুমি মানুষকে মুখের কথা দিয়ে কষ্ট দিতে পারো এবং পরে সরিও বলতে পারো। But the wound will remain, কিন্তু তোমার কথার দ্বারা সে যে কষ্ট পাবে সেই ক্ষতস্থানটা রয়েই যাবে। দেয়ার ফরএভার, সেখানে সারা জীবনের জন্য। Your bad temper and angry words were like that, তোমার খারাপ মেজাজ এবং রাগান্বিত বাক্যগুলো, শব্দগুলো এটার মতোই ছিল। Words are more painful than physical abuse. মুখের কথা খুবই বেদনাদায়ক বা অনেক বেশি বেদনাদায়ক ফিজিক্যাল অ্যাবিউজ বা শারীরিক নির্যাতন থেকে। Use words for good purposes. ভালো উদ্দেশ্যের জন্য বাক্য বা শব্দ ব্যবহার করো। Use words to grow relationships. শব্দ ব্যবহার করো সম্পর্ককে বাড়ানোর জন্য, ভালো করার জন্য। Use words to show love and kindness in your heart. তোমার হৃদয়ের দয়া দেখানোর জন্য শব্দ ব্যবহার করো। The boy realized his mistakes. শিশুটি বা বাচ্চাটি তার ভুলগুলো বুঝতে পারলো। And did not repeat them. এবং পরবর্তীতে আর এরকম করলো না।